মুখে ধর্মের কথা না বলে মানুষ যাতে ধর্মটা ঠিক করে পালন করতে পারে তার ব্যবস্থা করুন। গান্ধীঘাটে দাঁড়িয়ে কুম্ভের ঘটনা প্রসঙ্গে এমনটাই বললেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। প্রসঙ্গত, আজ ছিল জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। সেই উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাটে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে গান্ধীঘাটে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক। তিনিও গান্ধীজি স্মৃতি সৌধে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কুম্ভের মর্মান্তিক ঘটনা নিয়ে মুখ খোলেন।
हेलो हेलो हेलो, सिक्योरिटी साहब थोड़ा डाने जाइए।
নমস্কার। আজকের এই প্রার্থনা সভার শুরুতেই
जानी रे, वैष्णव जन तो राई जानी रे, हर तो तेने कहिए रे पीड़ पराई जानी रे। समदृष्टि
আরে হাতটা।
ईश्वर।
নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
গঙ্গাসাগরের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে পবিত্র তীর্থযাত্রীদের পুণ্যস্নান করবার জন্য যে আন্তরিকতা নিয়ে কাজ করেন, তাতে গঙ্গাসাগরে যারা পুণ্য করতে আসেন তাদের মমতা ব্যানার্জির শাসনকালে কোনোদিনই কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে আন্তরিকভাবে যাতে পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেই কাজটা করে।
আর যারা মন দিয়ে কাজটা করে না, যারা বোঝে না যে কোথায় দর্শনার্থীদের সুবিধা অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনাগুলো ঘটে।
কোন ধরনের ঘটনা?
যেভাবে কুম্ভে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তাহলে বোঝা যায় যে সেই জায়গাকার অ্যারেঞ্জমেন্ট ঠিক নেই।
কতজন মারা গেছে এ রাজ্যে?
এই রাজ্যে
এই রাজ্যের কতজন ওখানে গিয়েছিলেন?
ও না না, সেটা এখনো টোটাল হিসেব এখনো এসে পৌঁছয়নি, সেটা নবান্নে আসছে এবং নবান্ন থেকেই ওটা ক্ল্যারিফাই করা হবে।
আরো
কিন্তু প্রচুর মানুষ তো বাংলা থেকে যান কুম্ভে।
আরো নিরাপত্তার ব্যবস্থা করতে
নিরাপত্তার অভাব ছিল, ম্যানেজমেন্টের অভাব ছিল এবং পরিকল্পনার অভাব ছিল।
পরিকল্পনা কেন কেন?
উত্তরপ্রদেশের সরকার, যোগী আদিত্যনাথ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে অনুরোধ করব, মুখে ধর্মের কথা না বলে ধর্মীয় মানুষেরা যাতে ধর্ম ঠিকঠাক পালন করতে পারেন তার ব্যবস্থা করুন।
পার্থদা, এই মৃত্যুর দায় কার?
দু লক্ষ।
পার্থদা, সাধারণ মানুষ।